স্বপ্নের পদ্মা সেতুর দুপারে যুক্ত হল স্বপ্নের আরেক প্রকল্প এক্সপ্রেসওয়ে। এ এক্সপ্রেসওয়েটি বাস্তবায়িত হলে ঢাকা থেকে দেশের দক্ষিণাঞ্চলে যেতে সময় লাগবে অনেক কম। 4 লেনের এ সড়ক পথের মাঝামাঝি থাকবে মিডিয়ান, যেখানে ভবিষ্যতে মেট্রো রেল নির্মাণ করা হবে। ঢাকা থেকে মাওয়া এবং পদ্মার ওপার জাজিরা থেকে পাঁচচর হয়ে ফরিদপুরের ভাঙা পর্যন্ত এ সড়কটি হবে দেশের প্রথম এক্সপ্রেসওয়ে। নিজে এক্সকেভেটর চালিয়ে উদ্বোধনের পর বিস্তারিত জানান সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী।
এক্সপ্রেসওয়ে যখন হবে, এই এলাকার আর্থসামাজিক চেহারাই পাল্টে যাবে।
৬,২৫২.২৯ কোটি টাকা ব্যয়ে নির্মিত এ সড়ক নির্মাণ করছেন বাংলাদেশ সেনাবাহিনী। ২০১৮ সালে পদ্মা সেতুর সঙ্গে এ এক্সপ্রেসওয়েটিও উদ্বোধন করা হবে বলেও জানান মন্ত্রী।
পদ্মা সেতু চালুর সঙ্গে এই মাওয়া ভাঙ্গা ৫৫ কিলোমিটার বাংলাদেশের প্রথম এক্সপ্রেসওয়েরও সেদিন যানবাহন ও জনগণের চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে।
এ সময় ঘন কুয়াশায় চালকদের সতর্কভাবে গাড়ি চালানোর পরামর্শ দেন তিনি।
শীতের সিজনে তারা যেন সতর্কতার সঙ্গে গাড়ি গতি সীমিত রাখে।